নমস্কার বন্ধুরা, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি কচু বড়া। শোলা কচু দিয়ে বড়া খেয়েছো কখনো? শোলা কচু দিয়ে বড়া করতে হেভি সুন্দর হয়। আমি ভিজিয়ে রাখা চাল নিয়েছি, হলুদ, ডাল, লবণ, কাঁচা লঙ্কা আর শোলা কচু। এবার শোলা কচুকে পিস পিস করে কেটে নিচ্ছি। আমাদের এখানে শোলা কচু নামে পরিচিত, কে কোন নামে চেনো জানি না, কমেন্ট করে জানাবে। এই রেসিপিটা এত সুন্দর খেতে, বোঝা যায় না না করলে। আমি এবার কচুগুলোকে হালকা হালকা করে গোল সাইজে কেটে নেব। ওটাকে সাইড দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে আস্তে আস্তে জেলিপির মতন তৈরি করব আমি, কারণ ওর ভিতরে মশলা বা যে ব্যাটারটা তৈরি করা হবে ওটা মিশতে সাহায্য করবে এবং খেতেও টেস্টি করবে। এর কারণে এইভাবে কেটে নেওয়া। কেটে লম্বা লম্বা করে কেটে নিয়ে আবার সেটাকে ফাল গুটিয়ে আবার এক জায়গায় করে রেখে দিতে হবে। বটিতে খুব ভালো হচ্ছে না বলে আমি আবার ছুরি নিয়ে নিয়েছি, ছুরিতে সুন্দর হচ্ছে। কচু জিনিসটা একটু শক্ত টাইপের হয়, ওটাকে একটু লবণ মাখিয়ে রেখে দিলে নরম হয়। নরম হলে তারপরে এইভাবে কাটতে সুবিধা হয়, তা না হলে ভেঙে যায় কচুটা। একটা একটা করে সমস্ত কচুগুলো একইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে আমি ভেজানো চাল, ডাল, লবণ, লঙ্কা, হলুদ একসঙ্গে দিয়ে ওটা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এই দেখুন আমি কেমন করে কেটে রেখেছি।
এইভাবে কেটে রেখে এখন জাল বসিয়ে, কড়াই বসিয়ে, উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে এবার দেবো আমি সর্ষের তেল। ব্যাটারটাকে একটু আঙুল দিয়ে ঘুটে নিলাম। এখন সর্ষের তেল দিয়ে একে একে ছেড়ে দেব। বেশি দেব না, 4টে থেকে 5টা দেব। ওইগুলো ডোবানোর সময় ব্যাটারে একটু মুড়িয়ে মুড়িয়ে নিলে বেশ সুন্দরভাবে সমস্ত জায়গায় ওটা ভিতরটায় চলে যাবে। ঘুরিয়ে না নিলে ভিতরটায় যেতে চায় না, ভিতরটায় মিশবে না। প্রত্যেকটা রোলের ভিতরে ব্যাটারটা যাবে। এবার আমার ভাজা হয়ে গেছে প্রায়। আর উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। এবার ওগুলোকে নামিয়ে নিলাম। নামিয়ে আবার আর একটু তেল দিয়ে পরেরগুলো আবার একে একে ছেড়ে দেব। আমার এসব ধরনের খাবার খেতে খুব ভালো লাগে। আমি বাজারের চপ কখনো খেতে ভালোবাসি না, কিন্তু বাড়িতে তৈরি করা যে কোনো এরকম টাইপের বড়া বা চপ তৈরি করা খেতে ভালোবাসি, কিন্তু বাজারেরগুলো আমার একদমই খেতে ইচ্ছা হয় না। তোমরা কে কেমন খেতে ভালোবাসো জানাবে।
আমার ভাজা কমপ্লিট প্রায় হয়ে এসেছে। এবার এগুলোকে তুমি ভাতেও খেতে পারবে এবং এমনিও খেতে পারবে।
চলো তুমি খাও ওখানে বসে,
আমার সাইডের বাড়ির পাশেই এক বোন রাস্তা দিয়ে যাচ্ছিল, ও বলছে কি করছো, এসেও একটা নিয়ে খেয়ে দেখলো, বলছে খুব সুন্দর হয়েছে।
কেমন খেতে হয়েছে বলো, খেয়ে বলো। এদিক ফেরো, বলো। দারুণ।
আমার সবগুলো ভাজাও হয়ে গেছে, এবার ওগুলোকে নামিয়ে নিলাম।
প্রতিদিন একজন দর্শক পালে ভালো লাগে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।